সালাম আলাইকুম। দেশ ও বিদেশের দর্শকদের শুভেচ্ছা জানিয়ে আজকের ঠিকানা পত্রিকার আপডেট শিরোনামগুলো হচ্ছে, প্রথমে সবচেয়ে বড় শিরোনাম হচ্ছে কিংস পার্টির গোপন প্রস্তুতি, পুলিশের হাতে অস্ত্র দিতে দ্বিধা আওয়ামী লীগ আওয়ামী ক্যাডারদের হাতে মাঠ প্রশাসন। আগে আবেগাপ্লুত বাইডেনের চোখে অশ্রু আনন্দ, জয়ের ব্যাপারে দৃঢ় আশাবাদী কমলা। মোদিকে ইউনূসের টিপ্পনি, টিপ্পনি, ঝুঁকিতে জনজীবন, কোটা আন্দোলনে আটশো উনিশ জন নিহত। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যা তদন্ত শুরু। বাংলাদেশের পতাকা নিয়ে কেন বিক্ষোভ করছে পাকিস্তানিরা? রাজনৈতিকদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা, বাংলাদেশে স্লোগানে উত্তাল ভারতীয় রাজনীতি। অন্তর্বর্তী সরকারের কাছে দাবির পাহাড়, নিবন্ধন ফিরে পেতে আইনি প্রস্তুতি নিচ্ছে জামায়াত। ক্ষতবিক্ষত দেশের অর্থনৈতিক আর্থিক খাত, রাজনৈতিক ক্যারিয়ারে জয়ী খালেদা হার হাসিনার। এই হচ্ছে প্রথম পাতার নিউজ। শেষের পাতায় হ্যাকারদের আক্রমণে তছনছ যুক্তরাষ্ট্রের তথ্য ভাণ্ডার, সোশ্যাল সিকিউরিটি নম্বর সহ two point nine million record চুরি। শিগগিরই নতুন অনুষ্ঠান ঠিকানায় খালেদ মহিউদ্দিন। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সত্যিকারের গণতন্ত্রে ফিরবে। ট্যাক্স ফাইলের বাইরে আমার কিছু নেই, সাবেক বিডিপিএস খোকনের সম্পদের খোঁজে দুদক। ইবি থ্রি ভিসাভিত্তিক সেমিনার অনুষ্ঠিত। বাড়ি কিনতে ডাউন পেমেন্টের সহায়তার প্রস্তাব কমলার। জ্যাকসন হাইটস এলাকাবাসীর উদ্যোগে বঙ্গবন্ধু মৃত্যুবার্ষিকী পালিত। আসলে সংবাদটা কতটুকু সত্য জানি না। ছাব্বিশ August home owners deed protection protection webinar. Bangladesh সম্মেলন চব্বিশ ও পঁচিশ আগস্ট, এটা নিউ ইয়র্কের জ্যামাইকাতে অনুষ্ঠিত হবে। সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে ইউনিয়ন স্কোয়ারে সমাবেশ। বেতন কমল হোম কেয়ার সেবায়। ভিন্ন আঙ্গিকে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী পালিত। সিটি পাবলিক স্কুলে পাঁচ সেপ্টেম্বর ক্লাস শুরু। বাসা বাড়ি কেনায় নতুন নিয়ম চালু। আত্মপ্রকাশ করল সাপ্তাহিক বাংলা পোস্ট। আরও আছে দেশে হয়রানি বন্ধের দাবি প্রবাসীদের। সেভ প্ল্যানের অধীনে স্টুডেন্ট লোন স্থগিত। কিউনির বিজ্ঞাপন বাংলাদেশি কাব্য।
দেশে হয়রানি বন্ধের দাবি প্রবাসীদের। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সত্যিকার গণতন্ত্র ফিরবে। বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উদযাপিত। সিলেট এমসি কলেজে অ্যালাম এমসি কলেজ অ্যালামনাইর অভিষেক। এগুলি ছিল আজকের শেষের পাতার প্রধান প্রধান শিরোনাম। ভিতরের পাতায় আছে, আওয়ামী লীগকে সংকটে ফেলে সুবিধায় নেই বিএনপিও। তারেক রহমানের আহ্বানে মানুষের মন জয় করুন। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? নেতাকর্মীরা দিশেহারা। দেশজুড়ে দেড় হাজার ভাস্কর্য মেরুল মুরাল ভাঙচুর। প্রবাসের এনআইডি কার্যক্রম স্থবিরতা। কোটা সংস্কার যেভাবে রাষ্ট্র সংস্কার আন্দোলনে পরিণত হল। দুই কুল হারিয়ে দিশেহারা যারা। জাতিসংঘের গুম বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন কি মতবিরোধ বাড়ছে? মক্সি মাক্সিপক্স নিয়ে বৈশ্বিক জরুরি অবস্থা ঘোষণা, শাহজালালের সতর্কতা জারি। সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্বও আছে, দেশে বিদেশে কি নেই হারুনের। এই হারুনের খবরটাই সবচেয়ে সুন্দর। বিব্রত বিএনপি, বেপরোয়া নেতাকর্মী। আমার আমরা অন্যায়ের কাছে মাথা নত করিনি, জামাতের আমির। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, সেটা তো আগে হয়েছে। আরও একটা নিউজ খুব সুন্দর, বাইবেল বিক্রি করে তিন লাখ ডলার আয় ডোনাল্ড ট্রাম্পের। এখানে একটা প্রচ্ছদ বিজ্ঞপ্তি, এখানে হচ্ছে বরিশাল বিভাগীয় জাতীয়তাবাদী ফোরাম ইউএসএ কার্যকরী কমিটি দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ। আপনারা দেখে নিতে পারেন কারা কি হয়েছে। রুহুল আমিন নাসির উপদেষ্টা, আশিক মাহমুদ উপদেষ্টা, আব্দুস সবুর ডাক্তার আব্দুস সবুর সভাপতি, হাবিবুর রহমান সেলিম রেজা প্রধান উপদেষ্টা, মুশাররফ হোসেন সবুজ প্রধান উপদেষ্টা, মাজহারুল ইসলাম নিরন সাধারণ সম্পাদক।
এখানে নিউ ইয়র্কের ভিতর নিউ ইয়র্কের ভিতরে কিছু খবর। সার্বক্ষণিক পুলিশ মোতায়েন, তবুও অনিরাপদ সাবওয়ে। হোমলেসদের উৎপাত কিছুটা কমেছে। যুক্তরাষ্ট্রে মিলিয়ন ডলারের বাড়ি বাড়ছে। অজ্ঞাত স্থান থেকে ব্যারিস্টার সুমনের বার্তা ও দুঃখ প্রকাশ। জীবাশ্ম জ্বালানি প্রস্তাবিত মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ। ক্যান্সার চিকিৎসার সাবান আবিষ্কার করে টাইমসের বর্ষসেরা। যুক্তরাষ্ট্রে তিন বছরের মধ্যে সর্বনিম্ন মূল্যস্ফীতি। কুইন্স নার্সিং হোমের প্রাক্তন পরিচালকের বিরুদ্ধে চুরির অভিযোগ। কর্মজীবী পরিবারকে সাহায্য করতে earned income tax credit. Shah ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান কর্মসূচি। অনলাইন এআই ভিত্তিক ভুয়া রিভিউ নিষিদ্ধ করল যুক্তরাষ্ট্র। গুড। এই এগুলোই ছিল আজকে প্রধান প্রধান শিরোনাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দেব। আর পত্রিকার প্রয়োজন হলে আমাকে বলবেন, আমার কাছে আছে সংরক্ষিত।